আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম লাইভে। দেখেন এক্সক্লুসিভ কিছু চাদর কিন্তু নিয়ে নিয়েছে আপুরা। এটা কিন্তু মোস্ট ভাইরাল চাদর। দেখেন এই চাদরটা নিয়ে নিছে, আর এই দেখেন এই যে এই চাদরটা নিয়ে নিছে। যারা এই সুন্দর সুন্দর চাদর এইভাবে অর্ডার করতে চান তারা কিন্তু অর্ডার করতে পারেন। আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তারপর আপনার গাজীপুরের এক আপু অর্ডার করছে আরও চার পিস চাদর।
আমরা তো আপনার আমাকে দোকানে দেখলে অনেক কিছু দেখাইছি।
দেখেন প্রচুর চাদর কিন্তু আছে।
হ্যাঁ, আপনার দোকানে যাইতাম
যারা এই সুন্দর সুন্দর চাদরগুলো নিতে চান সরাসরি আমার দোকান চলে আসবেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। দেখেন খুবই সুন্দর সুন্দর চাদর কিন্তু আমাদের কাছে আমার কাছে চলে আসে, অ্যাভেলেবেল আছে। তো ভিউয়ার্স যদি ভালো লাগে আপনারা চাদরগুলো অর্ডার করে ফেলবেন। দেখেন খুবই সুন্দর, দেখেন আরেকটা আড়াই চলে যাবে। এই দেখেন সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, সুন্দরবন এসে পর্যন্ত মাল পাঠাই থাকি। এত কষ্ট লাভ হবে না ভাইয়া। দেখেন খুবই সুন্দর ডিজাইন এই চাদরগুলো যারা নিতে চান যতটুকু স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করে ফেলতে পারবেন। খুবই সুন্দর। আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। খুবই সুন্দর ডিজাইন ভিউয়ার্স, সব কিন্তু আপনাদের ভালোবাসা, যারা আপনাদের ভালোবাসা এবং আপনাদের দোয়া, দেখেন ভালোবাসা এবং দোয়া। ভিউয়ার্স যারা অল্প পুঁজিতে স্বল্প ব্যবসা চান, সামনে স্বল্প পুঁজিতে স্বল্প ব্যবসা চান অবশ্যই কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার কাছে শুধুমাত্র আপনারা এইটা পাবেন এরকম না, আমার কাছে কিন্তু আরো অসংখ্য আইটেম আছে, অসংখ্য আইটেম আছে আপনাদের দোয়ায়, আরো অসংখ্য আইটেম আছে। আমরা সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, সুন্দরবন এসে পর্যন্ত আমরা মাল পাঠাতে থাকি। ভিউয়ার্স মুরাদপুরের আপু প্রায় বারো পিস চাদর অর্ডার করছে, বারো পিস চাদর অর্ডার করছে।
বিক্রি দুই হাজার হয়েছে।
দেখেন তার মধ্যে আপনার একটা হলো, দুইটা হলো গিয়া হোম পেক্সের, আর বাকিগুলো সব হলো গিয়া আপনার,
ইয়া বেচবেন নয়শো টাকা, এক হাজার টাকা, সাড়ে নশো টাকা দাম হচ্ছে। পার পিসে একশো টাকা লাভ হলে ছেড়ে দিবেন।
বাকি সবগুলো হলো গিয়া আপনার বাটিক চাদর, বাটিক চাদর। তো আপনারাও কিন্তু এইভাবে মিক্স করেও নিতে পারেন, মিক্স করেও নিতে পারেন।
এই দেন মহিলা মহিলা চিনেও না, পটুয়াখালী বাড়ি।
খুবই সুন্দর। আমি দেখা দিচ্ছি কোন চাদরগুলো নিচ্ছে আপু।
এর আগে এক পিস এক পিস মাল নিছে, আজকে অর্ডার করছে আপনার একান্ন হাজার টাকার মতো।
এই দেখেন, এই যে একটা চাদর, আর একটা চাদর আমার আরেক জায়গায় আছে, আমি দেখা দিচ্ছি।
একান্ন হাজার টাকা মনে আপনি যে মাল নিয়েছেন না, ওই যে তেরো পিস, মহিলা নিচে এলো ষোলো পিস, মহিলার কত ধরছে
সব মিলে প্রায় বাউন্ন পিস চাদর অর্ডার করছে। তো আপনারা যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন।
সাতশো আশি, আর আপনার ধরছে কত?
প্রতিটা চাদরে কিন্তু আমাদের মিনিমাম অর্ডার থেকে চার পিস, মিনিমাম অর্ডার থেকে চার পিস, চার পিস শুধু চাদর নিতে হবে এরকম না, আরও আপনি মিক্স করে নিতে পারবেন।
সাতশো ষাট। না না, এলে তো এলে সোহেলেরা যদি আমার এই মালটা নেয়, আমি তিন হাজার দশ টাকা কমে ধরতে পারবো।
যেমন একটা চাদর, একটা থ্রি পিস, একটা এরকম ভাবে আপনারা কিন্তু নিতে পারেন আমাদের কাছ থেকে।
কারণ সোহেলের মালটা ধরে পাঁচশো টাকা করে, আপনার ধরছে পাঁচশো দশ টাকা।
এই দেখেন এই চাদর, এই চাদর সাথে দুইটা থ্রি পিস যাবে মহাখালী, সাথে দুইটা থ্রি পিস যাবে, এটা যাবে মহাখালীতে।
ইসলামপুরের পার্টি আর মাল নিচে দুইটা। আবার কিন্তু আপনার বাস্তব প্রমাণই দেয় না।
দেখেন এটা যাবে মহাখালীতে। দেখেন রাতুল রন্নগর
মহিলা মাল নিচে আমার থেকে একান্ন হাজার টাকা। এই মহিলা
আচ্ছা, এখন নিব না, অসুবিধা নেই।
একটু খেয়াল করে দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন।
এই মহিলা নিচে আট পিস পাঁচশো দশ, আপনি দুই পিস নিচ্ছেন তাও পাঁচশো দশ।
আর একটা যাবে মাটি কাঁথা, তাবাসসুম আপু অর্ডার করছে, এই আপুর অর্ডারটা রিপিট।
হ্যাঁ, ফোন দিলে মাল নতুন মাল আলে
আপনারা যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে কিন্তু চাইলেই অর্ডার করতে পারেন, চাইলেই কিন্তু আপনারা অর্ডার করতে পারেন।
প্রতিদিন ভাই, এই যে আপনার পরে মাল আলানোর পরে আমার মালাইতেছে গাড়ি যাচ্ছে, ব্যবসাটাই যাইতেছে।
দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু চলে আসছে, খুবই সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আমার কাছে চলে আসছে।
তো বিক্রি আপনার গেলে বিক্রি হয়ে গেলে ফোন দিব নে, মালটা ভাসন্ত দোকানে থাকে।
ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।